রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। ভগবদ গীতার জ্ঞান অত্যন্ত সুখদায়ক, আনন্দদায়ক। আজকের আলোচনা ষোড়শ অধ্যায়ের ঊনবিংশতি শ্লোক, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। তান্নয়ম দ্বিশত ক্রূড়ান সংসারেষু নরাধমান ক্ষিপাম্যজস্র অশুভান আসুরিশেষ যোনিষু। তান্যহম দ্বিশত ক্রূড়ান সংসারেষু নরাধমান ক্ষিপাম্যজস্র অশুভান আসুরেশেষু যোনিষু। অনুবাদ: সেই বিদ্বেষী ক্রূর নরাধমদের আমি এই সংসারে অশুভ আসুরি যোনিতে অবিরত নিক্ষেপ করি। এই অধ্যায়ের প্রথম তিনটি শ্লোকে দৈব গুণাবলী আমরা শুনেছি, কিন্তু পাঁচ ছয় শ্লোক থেকে এই পর্যন্ত আঠারো শ্লোক পর্যন্ত আমরা অসুর গুণাবলী শ্রবণ করলাম। যথেচ্ছাচার জীবন, আমি যেটা ভালো মনে করি, আমি সংসার চালাবো, আমি উপভোগ করব, আমি ধর্ম করব, আমি যেটা ভাবি ওটাই ঠিক, আমি সর্বে সর্বা, আমি জগতে সুখী, আমরা কাউকে পরোয়া করি না। ভগবান বলছেন এই জীবনে তুমি তোমার মতো করে চলতে পারো, পরের জীবনটা কিন্তু আমার হাতে। আমি তোমাকে কোথায় পাঠাবো? আসুরেশ্বরীর জন্ম, সংসারে অশুভ অসুর জনিতে আমি পাঠাবো। পরের জন্ম আমার হাতে, আমি তোমাকে এমন অসুর জনিতে ফেলবো, জন্ম জন্মান্তরে তুমি কষ্ট ভোগ করবে এবং সেখান থেকে তুমি বেরিয়ে আসার কুল কিনারা খুঁজে পাবে না। তার আলোচনা কালকে।